আচ্ছা ম্যাডাম, যেহেতু সিংহ রাশিতে Ketu Mangal এখন কালসর্প যোগ তৈরি করেছে পুরো বিশ্বের ওপর, তো এটার প্রভাব কোন কোন রাশির মানুষেরা সব থেকে বেশি পাবে, কোন কোন রাশির মানুষদের খারাপ হবে, একটু বিশ্লেষণ করে দিন।
হুম হুম রাইট now সিংহ রাশিতে Ketu আর মঙ্গল একসাথে, এটা কিন্তু শুধু কালো সর্প দোষ না, তার সাথে কিন্তু এটা একটা বাজে দোষ, সেটা হলো অঙ্গারক যোগ। অঙ্গারক যোগ মানে হচ্ছে মানে ভস্ম করে দেওয়া সব দিক। আপনারা অলরেডি শুনতে পেয়েছেন যে কত জায়গায় কত রকম বাজে বাজে ঘটনা ঘটছে, মার্ডার, তারপরে হচ্ছে মানে এই যে ইরাপশান, ভলক্যানো ইরাপশান বলতে পারেন, ভূমিকম্প, তারপরে আজকে প্লেন ক্র্যাশ হলো, এগুলো কিন্তু সব Ketu এবং মঙ্গলের জন্যই কিন্তু হচ্ছে। তার সাথে হচ্ছে কালো সর্প দোষের যে ছায়া, এর ফলে কিন্তু অনেক রাশির মানুষই কিন্তু খুব বাজেভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হতে চলেছেন। সেটাই আজকে আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলবো। আপনারা কিন্তু ভিডিওটা একদমই মিস করবেন না। আমি অনেকগুলো রেমেডি আপনাদেরকে কিন্তু বলে দেবো এই সময় কিন্তু কিভাবে সেফ থাকতে হবে। এছাড়াও আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার এই ভিডিওটিকে কিন্তু অনেক লাইক এবং শেয়ার করে দেবেন আপনারও যদি কোনো এরকম জানাশোনা ব্যক্তি থাকে যার আপনি উপকার চান। আর অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে আপনার রাশি জানাতে ভুলবেন না। তো এই সময় আপনার মনের মধ্যে হঠাৎ রাগ, তাছাড়া ভয় এবং আত্মবিশ্বাসের একটা ঘাটতি হবে, কারণ মঙ্গল এবং Ketu দুজনেই প্রচণ্ড কিন্তু এনার্জির সৃষ্টি করে। এই এনার্জিটার কিন্তু অতিরিক্ত ডোজ যখন হয়ে যায় মানুষ কিন্তু সেটা নিতে পারে না। মঙ্গল এমনিতেই খুব অ্যাগ্রেসিভ প্ল্যানেট, সে নিজেই রয়েছে একটা ফায়ার রাশিতে, সত্যি কথা বলতে। সেখানে এই মুহূর্তে যে বিস্ফোরণগুলো ঘটতে ঘটছে সেটা কিন্তু প্রত্যেকটা মানুষের দৈনন্দিন জীবনে কিন্তু খুব বাজে প্রভাব ফেলবে। মানুষ কিন্তু নিজের মুখের ভাষা ঠিক রাখতে পারবে না, অত্যধিক রেগে যাবে, দুর্ঘটনার সম্ভাবনা মানুষের জীবনে কিন্তু সবথেকে বেশি। এছাড়াও Ketu আমাদের জীবনে ইলিউশনের সৃষ্টি করে, আর মঙ্গল হচ্ছে আগুন। এর মানে হচ্ছে মানসিক, পারিবারিক এবং আধ্যাত্মিক দিক থেকে প্রত্যেকটা দিক থেকে কিন্তু আপনারা টানা পড়েন অনুভব করবেন। আর তাছাড়া যাদের জন্মছকে কালো সর্প দোষ রয়েছে এই সময় তাদের জন্য সবথেকে বেশি মেন্টালি ডিস্টার্ব পজিশান থাকবে। তো বেশি যারা সাবধান থাকবে এই সময় তারা হলেন বৃশ্চিক রাশি, মেষ রাশি, কন্যা রাশি, সিংহ রাশি। এই রাশিগুলোর মেন প্রবলেম হবে কি, এই সময় আপনাদের শত্রু প্রচণ্ড পরিমাণে সক্রিয় হয়ে যাবে, চাকরি পারিবারিক ঝামেলা কিন্তু অত্যধিক বাড়বে, পেট মাথা ব্যথার সমস্যা প্রচণ্ড হতে পারে, পায়ে চোট লাগার সম্ভাবনা, দুর্ঘটনার থেকে নিজেকে বাঁচান সবথেকে বড় কথা, মাথায় চোট লাগতে পারে, রাত্রিকালে কিন্তু ঝগড়া এড়িয়ে চলুন। এই কটা আপনারা দেখে রাখুন।
এছাড়াও রেমেডি কী করবেন? অবশ্যই প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন, মঙ্গলবার শনিবার শনি মন্দিরে পুজো দিন, মুসুর ডাল, লাল কালারের ফুল, নারকেল দান করুন। এছাড়াও কেতু শান্তির জন্য অবশ্যই কালো কুকুরকে কিন্তু রুটি খাওয়ান। আর যদি মাথা প্রচণ্ড গরম হয়ে থাকে তাহলে কিন্তু মাথায় জল ঢালুন, তাহলে কিন্তু মাথা আপনাদের ঠান্ডা থাকবে। এটা সত্যি কথা, কারণ মুন কিন্তু আমাদের কিন্তু এই জিনিসটাকে প্রচণ্ড পরিমাণে কিন্তু ব্যালেন্স করে। এছাড়াও আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা কিন্তু কমেন্টে আপনার রাশিটা জানাতে ভুলবেন না। আর আরও এরকম ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন, তার সাথে এই ভিডিওটি কিন্তু লাইক এবং শেয়ার করবেন।